আপনি কি জানেন ধনতেরসে ঝাঁটা কেনা আপনার ঘরে লক্ষ্মীর আগমন ঘটাতে পারে? ধনতেরসে ঝাঁটা কেনার ব্যাপারে কি কি মাথায় রাখবেন? ধনতেরসে ঝাঁটা কেনা শুভ, কারণ ঝাঁটা আমাদের ঘর পরিষ্কার রাখতে সাহায্য করে, আর মা লক্ষ্মীও পরিষ্কার ঘরবাড়ি পছন্দ করেন। তাই ধনতেরসের দিন বাড়িতে ঝাঁটা আনলে মা লক্ষ্মীর কৃপা লাভ হয়। 18ই অক্টোবর শনিবার দুপুরবেলা থেকে সূর্যাস্তের আগের সময় পর্যন্ত ঝাঁটা কিনে আনবেন। এই সময়টা ঝাঁটা কেনার জন্য উপযুক্ত। এই দিন সন্ধেবেলা ভুলেও ঝাঁটা কিনবেন না। সূর্যাস্তের পর ঝাঁটা কেনা উচিত নয়। ঝাঁটা কেনার সময় খেয়াল রাখবেন যেন সেটি কোনো দিক থেকে ভাঙা না হয়। ভাঙা ঝাঁটা বাড়িতে আনা বা রাখা শুভ নয়। দীপাবলির আগে বাড়ি থেকে পুরনো ঝাঁটা সরানো অশুভ কেন? দীপাবলির আগে বাড়ি থেকে পুরনো ঝাঁটা ভুলেও ফেলে দেবেন না। বাতিল ঝাঁটা অনেকে পুড়িয়ে ফেলেন, তবে সেই কাজটিও করা উচিত নয়। ঝাঁটা ফেলার সময় সর্বদা কাগজে মুড়িয়ে সেটিকে ফেলা উচিত। যে কোনো শনিবার ঝাঁটা ফেলার জন্য আদর্শ। যদি কোনো বিশেষ তিথি পড়ে, এই দিনও ঝাঁটা ফেলা উচিত নয়। এছাড়া অমাবস্যার পরের দিনও বাতিল ঝাঁটা ফেলা যেতে পারে। তাই ধনতেরসের দিন নতুন ঝাঁটা এনে পুরনো ঝাঁটা বাড়ি থেকে বার করার হলে কালীপুজোর পরের দিন অমাবস্যা ছেড়ে যাওয়ার পরবর্তী সময়কে বেছে নিতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে নিন আরও এমন শুভ তথ্যের জন্য।